সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। এটি দেখতে পাচ্ছেন 100% পিওর দেশি মুরগির হ্যাচারির ইনকিউবেটর মেশিন। এই মেশিনটাতে 2000 দেশি মুরগির ডিম আছে। এই ডিম থেকেই দেশি মুরগির বাচ্চা বের হয়, বাচ্চা হয়। এটি 21 দিন সময় লাগে বাচ্চাগুলো বের হইতে। 21 দিন পর এই বাচ্চাগুলো এখান থেকে আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় নিজস্ব পরিবহন ও আন্তঃজেলা বাস টার্মিনালের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটাই হচ্ছে ইনকিউবেটর মেশিন। এখানে 100% পিওর দেশি মুরগির ডিম ফোটানো হয়। এই ডিম থেকে বাচ্চাগুলো বের হওয়ার পরে আমরা এই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করে থাকি। সম্মানিত খামারি ভাইয়েরা, যাদের 100% পিওর দেশি মুরগির বাচ্চা প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বার থেকে কল করুন। আপনার যদি দেশি মুরগির বাচ্চার প্রয়োজন পড়ে, আপনি যদি দেশি মুরগি খামার করতে চান, আপনি কি দেশি মুরগি খামার করতে চাচ্ছেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আপনি প্রয়োজনে আমাদের হ্যাচারিতে এসে আমাদের হ্যাচারির গুণগত মান, বাচ্চার মান, আসলেই পিওর 100% দেশি মুরগি কিনা দেখে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি নিয়ে যেতে পারেন।